নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। এক ভাই জানতে চেয়েছেন যে ভালোবাসাকে,কাছে পাওয়ার জন্য দোয়া চাওয়া যাবে কি না। মাশাআল্লাহ, খুব সুন্দর প্রশ্ন করেছেন। আমি ভাইয়ের উত্তরে বলবো, ভালোবাসাকে,কাছে পাওয়ার জন্য দোয়া করা যাবে, কারণ আল্লাহ তাবারক তাআলা পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে বলেছেন, ওয়াখালাকনাকুম আজওয়াজা। আল্লাহ তাবারক তাআলা বলছেন যে আমি আল্লাহ দুনিয়াতে প্রত্যেকটি জিনিস জোড়া জোড়া সৃষ্টি করেছি। কিন্তু একটি কথা মনে রাখবে, বিয়ের আগে ছেলে এবং মেয়ে উভয়ের মধ্যে ভালোবাসা, প্রেম প্রীত করা হারাম, একসাথে বসে গল্প করা হারাম, একসাথে বসে খাওয়া দাওয়া করাও হারাম। কিন্তু কোনো ছেলেকে যদি কোনো মেয়েকে পছন্দ হয় বা কোনো মেয়েকে কোনো ছেলেকে পছন্দ হয়, তার জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করা জায়েজ। কিন্তু দোয়া করার আগে একটা জিনিস আমাদের মনে রাখা দরকার, সেটা কি? যে এমন করে দোয়া চাওয়া যে দোয়া চাওয়ার মধ্যে যেন কোনো ভুল ত্রুটি না থাকে। দোয়াটা কেমনভাবে চাইতে হবে? এ আল্লাহ, আমি ওই মেয়েটাকে অনেক পছন্দ করি, আমি ওই মেয়েটাকে অনেক ভালোবাসি, ওই মেয়েটাকে যদি আমার তকদিরে থাকে তাহলে তুমি ওকে আমার করে দাও, বা আল্লাহ ওকে আমার তকদিরে করে দাও। আর যদি ও আমার তকদিরে না থাকে তাহলে ওর থেকে আমার দূরে সরিয়ে দাও, আমার থেকে ওকেও দূরে করে দাও। এমনভাবে দোয়া চাইতে হবে। ঠিক এমনি যদি কোনো মেয়ে যদি কোনো ছেলেকে পছন্দ করে, ও বি এমনই দোয়া করবে, আল্লাহ আমি ওই ছেলেটাকে অনেক ভালোবাসি, ওর মধ্যে যদি কোনো ভালো গুণ থাকে আর ও যদি আমার তকদিরে থাকে তাহলে ওকে আমার করে দাও, আর যদি আমার তকদিরে না থাকে তাহলে ওকে আমার থেকেও দূরে করে দাও, আর ওর থেকে আমাকেও দূরে করে দাও, আমাকে ওর থেকে দূরে করে দাও। এমনভাবে আল্লাহ তাআলার কাছে দোয়া করা। আশা করি ভাই আপনি আপনার প্রশ্নের উত্তর বুঝতে পেরেছেন। আল্লাহ তাআলা আমাদেরকে প্রেম ভালোবাসা থেকে, হারাম কাজ থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন। এ বলে আমি আমার বায়ান শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।